এটাই মেইন হাইওয়ে। এই বরাবর পশ্চিম দিকে গেলে ইন্ডিয়া বা বর্ডার যেটাকে বলে বুড়িমারির বর্ডার। আর এটা হচ্ছে বুড়িমারি স্টেশনের আউটার। এদিকে বুড়িমারি স্টেশন মেইন পয়েন্ট আর কি, বুড়িমারি স্টেশনের মেইন পয়েন্ট। এইদিকে হচ্ছে গিয়ে বর্ডার, অল্প একটু দূরে, অল্প একটু সামনেই বুড়িমারি সেই বর্ডার বা বুড়িমারি স্থলবন্দর যেটাকে বলা হয় বর্ডার, সেটা দেখতে পাওয়া যাবে।
এই হচ্ছে গিয়া স্টেশনের পুরনো প্ল্যাটফর্ম। হয়তো বা আগে এখান দিয়ে মালামাল পার করানো হতো, পাথর হতে পারে বা বিভিন্ন রকম মালামাল এখান থেকে হয়তো বা ক্যারি করা হতো, যা এখন আর হয় না। এই প্ল্যাটফর্ম হয়তো বা অনেক আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, এই লাইন পরিত্যক্ত করা হয়েছে। তবে এখান দিয়ে চাইলে যে কোনো ট্রেন পাস করানো যেতে পারে।